স্টাডি আমি যেটা কাজ করেছিলাম যে বয়ঃসন্ধিকালীন সমস্যাগুলো নিয়ে আসলে কথা বলাটা খুবই চ্যালেঞ্জিং, এবং আমরা যখন এটা নিয়ে স্টাডি করে দেখি তখন আমরা খুব ভয়াবহ কিছু ইনফরমেশন পাই যে বাংলাদেশে প্রায় 3.5 কোটিরও বেশি এই অ্যাডলসেন্ট পপুলেশন আছে, কিন্তু তাদের মধ্যে কিন্তু এই সম্পর্কে অনেক কোয়েরি থাকলেও তারা কিন্তু কাউকে খুব বলতে পারে না বা শেয়ার করতে পারে না, কুসংস্কারের জন্য, সামাজিক বাধা বা নিষেধাজ্ঞার জন্য, বা আসলে এই জিনিসগুলো অনেক লজ্জাজনক একটা ব্যাপার, এরকম চিন্তা করে অনেকেই এইসব প্রশ্ন কিন্তু করে না। আমরা দেখেছি ইভেন যেটা আমরা মনে করি মা এবং মেয়ের সম্পর্ক, সেখানেও দেখেছি যে প্রতি তিনজনের একজন মেয়ে তার মাকে আসলে এই ধরনের কথাবার্তা বলতে ভয় পায়। ছেলেদেরও কিন্তু আরো বাজে অবস্থা, ছেলেরা স্পেশালি মানে মেয়েরা অ্যাটলিস্ট তাদের মা বা মেয়েদের সাথে কথা বলতে পারে, বাট ছেলেদের ক্ষেত্রে জিনিসটা আরো ভয়াবহ, তারা কিন্তু কথাই বলতে পারে না, তারা জাস্ট নিজেরা নিজেরা ইন্টারনালি আর কি বা কোনোভাবে তারা ইনফরমেশন নেওয়ার চেষ্টা করে বা ইনফরমেশন পাই না। এবং তার জন্য আমরা দেখি যে বাংলাদেশে কিন্তু এই ধরনের সমস্যা অনেক বেশি বেড়ে যায়, প্রতি তিনজনের একজনের কিন্তু এই ধরনের ইনফরমেশন নাই, নলেজই নাই যে পিউবার্টি হেলথ কাকে বলে। আমাদের এখানে আমরা এটাও দেখেছি যে আমাদের দেশে কিন্তু এই কিশোর কিশোরী বয়সে গর্ভ মানে ধারণ করা, প্রেগনেন্ট হওয়াটা অনেক বেশি, প্রায় 11%, যেটা সারা পৃথিবীর মধ্যে ওয়ান অফ the highest. এবং আমরা যেটা দেখেছি যে মেন্টাল হেলথ, যা মানসিক ব্যাধি বা সমস্যা, এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে একদম খুবই ধামাচাপা পড়ে থাকে। যদিও গ্লোবালি দেখা যায় যে প্রতি 6 জনের একজনের কিন্তু এই ধরনের সমস্যা থাকে, বাংলাদেশের সংখ্যাটা আরো অনেক বেশি। এই জন্য আমরা চিন্তা করেছি যে আমরা যদি এই সমস্যাগুলো হওয়ার কারণগুলো আইডেন্টিফাই করতে পারি তাহলে হয়তো এগুলো সমাধান ব্যাপারে আমরা কাজ করতে পারবো। এবং সেক্ষেত্রে আমরা যখন কারণগুলোর ওখানে যাই তখন আমরা দেখি যে এক নম্বর কুসংস্কার, একটা হলো গিয়ে যে আমাদের যে সামাজিক বাধ্যবাধকতা, আমাদের যে নলেজ বা ইনফরমেশন এটা পাওয়ার অ্যাক্সেসটা is one of the major major challenge. আমি ইনফরমেশন চাইলেও যে পাবো কিনা সেই জিনিসটা পাওয়াটা খুব বড় সমস্যা হয়ে যায়। এবং gender inequality is one of the biggest reason এখানে। তো আমরা তখন চিন্তা করলাম যে ঠিক আছে, আমরা এই ইস্যুগুলোকে সলভ করার জন্য কিভাবে আমরা যেতে পারি। তো তখন আমরা চিন্তা করলাম যে আমাদের বেশিরভাগ মানুষের হাতে একটা মোবাইল ফোন থাকে, এবং এই মোবাইল ফোনের মাধ্যমে যদি আমরা ইনফরমেশনগুলোকে মানুষের কাছে নিতে পারি তাহলে মানুষজন সিকিউরলি, প্রাইভেটলি তারা ইনফরমেশনগুলো অ্যাক্সেস করতে পারবে, তাদের কোয়েরিগুলোকে আর কি দিতে পারবে এবং সেই অনুযায়ী আর কি তারা উত্তরগুলো পেতে পারবে। তো সেখান থেকে অ্যাকচুয়ালি আমাদের এই সুস্বাস্থ্য.ai সলিউশনটা তৈরি করার চিন্তা। তো আমরা তার তৈরি করার আগে আমরা ফার্স্টে দেখলাম যে আসলে বর্তমানে এখন বাংলাদেশে কি কি সমস্যা, এই সমস্যার সমাধান হিসেবে কি কি জিনিস অ্যাভেলেবল আছে। তখন আমরা দেখলাম যে কিছু কমিউনিটি বেসড ইনিশিয়েটিভ আছে যেটা স্পেসিফিক কিছু জায়গায় পাইলট করে চালানো হচ্ছে। আমরা দেখলাম যে কিছু হেলথ ওয়ার্কারকে সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ মেন্টাল হেলথ ব্যাপারে ট্রেনিং দেওয়া হয় এবং তারা আর কি তাদের বিভিন্ন জায়গায় তারা আর কি সেটা নিয়ে কাজ করে। আমরা দেখলাম যে উপজেলা হেলথ কমপ্লেক্সে অ্যাডলসেন্ট ফ্রেন্ডলি কর্নার আছে, যেগুলো দুপুর 2টার পরে বন্ধ হয়ে যায়, অথচ যারা আর কি কিশোর কিশোরী তারা তো স্কুলে পড়াশোনা করে, তো দেখা যায় যে স্কুল শেষ করে তারা আসলে ওখানে গিয়ে সেবাটা তারা পেতে পারে না, কারণ অনেকের স্কুল 4টা 5টা পর্যন্ত থাকে। তারপর আমরা দেখলাম যে কিছু sexual reproductive health related digital platform আছে যেখানে অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন আছে, বাট এই জিনিসগুলো আসলে মানুষের কাছে অ্যাভেলেবল না এবং এটা আসলে কাস্টমাইজ না, যে আমি যে কোয়েশ্চেনটা করতে যাচ্ছি ওই কোয়েশ্চেনটা ওখানে উত্তর আছে কিনা তার ব্যাপারে আমার আসলে কোনো উপায় নেই জানাটার।
এবং ফাইনালি বাংলাদেশে কিছু মেন্টাল হেলথ বিশেষজ্ঞরা আছেন যারা আর কি এরকম মানসিক সমস্যা রিলেটেড বিভিন্ন রকম সলিউশন প্রোভাইড করে থাকেন। তো এইগুলাকে মানে কিভাবে অ্যালাইন করে আমরা যদি মুভ ফরওয়ার্ড করতে চাই, তখন আমরা কোন টেকনোলজি নিয়ে আমরা আসলে এই জিনিসটা সলভ করতে পারি। তখন আমরা চিন্তা করলাম যে আমরা এআই ইউজ করব। কারণ প্রথমত আমরা এখন স্মার্ট বাংলাদেশের যুগে, 2041 সালের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হবে। তো স্মার্ট বাংলাদেশের ওয়ান অফ the ভিত্তিপ্রস্তর হতে হবে এআই এবং আইওটি। সো সেই জন্য আমরা চিন্তা করলাম যে AI would be good fit. তারপর আমরা চিন্তা করলাম যে এটার সাথে আরো কি কি বেনিফিট দেয়। যদি আমরা এআই ইউজ করি, আমরা যদি একটা মোবাইল অ্যাপের থ্রুতে বা কোনো ওয়েবের থ্রুতে আমি যদি তা কানেক্ট করতে দিতে পারি, তাহলে যে মানুষটা আজকে কোশ্চেন করছে তার একটা পার্সোনালাইজড কোশ্চেন প্রোফাইল তৈরি হতে পারবে। সে আর কি তার মতো করে কোশ্চেনগুলো জিজ্ঞেস করতে পারবে, সে প্রাইভেটলি এবং সিকিউরলি এখানে কোশ্চেনগুলো দিতে পারবে। তার কাছে আমরা অথেন্টিক ইনফরমেশন নিয়ে আসতে পারবো যেটা ডাক্তারদের কর্তৃক ভ্যালিডেটেড, এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমরা এখানে ইজি অ্যাক্সেস প্রোভাইড করতে পারবো। তো তার বেসিসেই আমরা আসলে ডিসাইড করি যে আমরা প্রথম বাংলা মেডিকেল চ্যাটবট তৈরি করব বা মেডিকেল জিপিটি, যেটা আমাদেরকে সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ অ্যান্ড মেন্টাল হেলথের ব্যাপারে কোশ্চেনের অ্যান্সারে হেল্প করবে। এবং সেই জন্য আমরা তিনটা কোর অবজেক্টিভ এখানে ফার্স্টে ফিট করি। প্রথমত যে আমরা যদি একটা এআই বানাতে যাই, আমাদের আসলে একটা নলেজ বেস লাগবে যেটার উপর বেস করে সে উত্তরগুলো দিবে, এবং এই নলেজ বেসটা হতে হবে সাবজেক্ট ম্যাটার এক্সপার্টদের কর্তৃক ভ্যালিডেটেড, যাতে ডাক্তাররা যারা আছেন বা এই সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ মেন্টাল হেলথের ব্যাপারে যারা জানেন, যারা এক্সপার্ট, তাদের কর্তৃক ভেটেড হয়ে অ্যান্সারগুলো আসতে হবে। তো সেই বেসিসে এটা হলো আমাদের ফার্স্ট অবজেক্টিভ ছিল। সেকেন্ড হলো যে এআই ইঞ্জিনটা তৈরি করা, কিভাবে আমরা এআই ইঞ্জিনটা তৈরি করতে পারি এবং এটা কিভাবে আমাদের এই জিনিসটা পুরোটা ডেভেলপমেন্ট হবে, এবং ফাইনালি এটাকে মানুষের কাছে ছড়িয়ে দেওয়া after doing the proper validation এবং আমাদের এখানে বাকি ইউজাবিলিটি এইসব জিনিসগুলো টেস্ট করে। তো আমরা যখন এটাকে ছড়িয়ে দেওয়ার প্ল্যান করি বা কোন কোন প্ল্যাটফর্মে এই করতে পারবে, সেখানে আমরা ডিসাইড করি যে আমরা ওয়েবসাইটের থ্রুতে এটাকে অ্যাভেলেবল করব, আমরা অ্যান্ড্রয়েড এবং আইওএস ডিভাইসে মোবাইল অ্যাপের থ্রুতে এটাকে অ্যাভেলেবল করব, আমরা বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে এটাকে অ্যাভেলেবল করবো, এবং ফাইনালি আমাদের এক্সিস্টিং যে প্ল্যাটফর্মগুলো আছে এটার সাথে এটা ইন্টিগ্রেট করে একসাথে একটা কোহেসিভ সলিউশন হিসেবে এটাকে নিয়ে আসবো। তো আমাদের এখানে কোর পারপাসটা কি থাকতেছে? কোর পারপাস আমরা তিনটাকে ডিসাইড করছি। একটা হলো এডুকেশন, যে মানুষজন সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ হেলথের ব্যাপারে তারা যেন জানে জিনিসটার ব্যাপারে। সেকেন্ড হচ্ছে স্ক্রিনিং, যে তাদের যেন আমরা কোশ্চেন অ্যান্সারের মাধ্যমে তাদের রিস্কের জন্য একটা স্ক্রিনিং করতে পারি এবং স্ক্রিনিং করে অ্যাসেসমেন্ট করে তাদেরকে অ্যাডিকুয়েট ইনফরমেশন দিয়ে তাদেরকে রেফার করতে পারি টু the right people. এবং আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমাদের আসলে যখন আমরা এটার জন্য এফজিডি করি, মানুষের সাথে কথা বলি, তখন দেখি এলএলএমটা ইউজ করবো সেটা নিয়ে আমরা আসলে ডিসকাশন করি, সেটা নিয়ে আমরা আর কি অনেক অ্যানালাইসিস করি। আমরা এর সাথে ডেটা সেট যেটা, সেই ডেটা সেটটা তৈরি করার কাজটা শুরু করি এবং এর মাধ্যমে আমরা আসলে এআই ইঞ্জিনটা ডেভেলপ করি। এআই ইঞ্জিন ডেভেলপ করার পর আমরা আসলে এটা এমন না যে আমি আজকে বললাম এটা তৈরি হয়ে গেল, এটা একটা আসলে কন্টিনিউয়াস প্রসেস। কারণ আমরা যত ফিডব্যাক পাবো, যত নতুন ইনফরমেশন পাবো, সেগুলোকে দিয়ে আমাকে কন্টিনিউয়াসলি আপডেট করতে চাই হবে, কারণ ইনফরমেশন নতুন করে আসতেছে, নতুন প্রশ্ন আসতেছে। সো এটাকে আমাদের রেগুলারলি আপডেট করতে হয়। তো আমরা ভার্সন 1টা করার পর আমরা ইন্টারনালি টেস্টিং করি। টেস্টিং করার পর আমরা দেখি এটাকে যে পারফরমেন্সটা কীরকম। দেন আমরা সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট যারা আছেন বাংলাদেশে, তাদেরকে নিয়ে একটা কনসালটেটিভ ওয়ার্কশপ করি, তাদের ফিডব্যাক নিই যে তারা যাদের ইউজ করে তাদের কাছে কি মনে হয় যে জিনিসটা কি ভালো হচ্ছে, এটা কি কোন কোন জিনিস অ্যাড করা দরকার, কোন কোন জিনিস রিমুভ করা দরকার, এন্ড সো অন। তাদের ফিডব্যাকের উপর বেস করে আমরা একটা ভার্সন তৈরি করি, ভার্সন 1.1। তারপর সেটা আমরা একদম যারা অ্যাকচুয়াল ইউজার, অ্যাডলসেন্ট যারা আছেন, আমরা আর কি ফার্স্ট ইউনিভার্সিটি স্টুডেন্টদের কাছে এটা নিয়ে যাই, ইউনিভার্সিটি স্টুডেন্টদের তাদেরকে ইউজ করতে দিই এবং তাদের একটা ফিডব্যাক নিই যে আচ্ছা, এটার ইউজার এক্সপিরিয়েন্সটা কেমন, এটা ডিজাইনটা কীরকম হয়েছে, এটা যে কোশ্চেনগুলো করছে সেই কোশ্চেনগুলো কি মানে তারা যে কোশ্চেনগুলো করে সেই ধরনের কোশ্চেনগুলো এখানে কি অ্যান্সার দিতে পারে কিনা, এন্ড সো অন। তার উপর বেস করে আমরা ভার্সন 1.2 তৈরি করি এবং এটা নিয়ে আমরা একটা ভ্যালিডেশন ওয়ার্কশপ করি, যেখানে আমাদের আর কি এই টপিকে যারা আর কি বাংলাদেশের যারা সবচেয়ে বড় যারা আছেন তাদেরকে নিয়ে, এবং তারা তাদের ফিডব্যাকগুলো প্রোভাইড করেন, তারা তাদেরকে আরো যে নতুন যেটা তৈরি হয়েছে সেই।